আমি খন্দকার দেলোয়ার হোসেন জুনিয়র আলভী। আমার দাদা ছিল বিএনপি প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন এবং আমার আব্বা ছিল নির্বাহী কমিটির সাবেক নির্বাহী কমিটির সদস্য খন্দকার আব্দুল হামিদ ডাবলু। তিনি গত বছর মারা গিয়েছেন। আজ আমি একটি বিষয়ে সবাইকে জানাতে চাই যা অত্যন্ত হৃদয় বিদারক এবং আমাদের পরিবারের জন্য অনেক অপমানজনক।
আমি খন্দকার আহনাফ হামিদ অরবিল, নির্বাহী কমিটির সদস্য, মৃত খন্দকার আব্দুল হামিদ ডাবলু সাহেব ও আমার দাদা, ওনাদের নামে একটা অপপ্রচার চালানো হচ্ছে, যেটা বিস্তারিত আমার ভাই শুরু করুক।
এই অপপ্রচারে এমন ছড়ানো হচ্ছে যা তারা বলছে যে আমাদের দলীয় লোকরা নিজেরা আমাদের থেকে চাঁদাবাজি করছে। এটি পুরো একটা ভুয়া নিউজ।
মিথ্যা।
প্রথমত আমাদের বাড়ি, আমার দাদা বাড়ি হচ্ছে আরমানিটোলা, আমাদের কোনো বাড়ি মগবাজারে নেই।
আমাদের কোনোদিনও কোনো বাসা মগবাজারে ছিল না। আমাদের বরাবর আরমানিটোলা আর মানিকগঞ্জ, এই দুই জায়গা, মানিকগঞ্জ ঘিওর আমাদের বাড়ি, এই দুই জায়গা নিয়ে খন্দকার দেলোয়ার হোসেন সাহেবের বলেন, খন্দকার আব্দুল হামিদ ডাবলু সাহেবের বলেন, ওনাদের দুজনের মধ্যে কারোরই বাসা কোনোদিনও মগবাজারে ছিল না।
অপপ্রচারটি চালাচ্ছে হচ্ছে তানজিন সুলতানা মিতুল, তিনি আমার আব্বার তৃতীয় স্ত্রী। এবং আমি এটা উল্লেখ করতে চাই যে তাদের পুরা পরিবার হচ্ছে আওয়ামী লীগ।
ওনারা আওয়ামী লীগের পদধারী লোকজন। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের 17 বছর ওনারা অনেক অপপ্রচার, অনেক অত্যাচার, নির্যাতন, নিপীড়না চালিয়েছেন। ইভেন আমার আব্বার সাথেও অনেক অনৈতিক জিনিসপত্র করা হয়েছে, যেটা আমি বলতে চাচ্ছি না। পাশাপাশি আমাদেরটা বলি, আমাদেরকে ওনারা যখন আমার আব্বা অসুস্থ হয়ে বিছানায় পড়ে যান, স্ট্রোক করেন, তখন ওনারা আমাদের নানান ভয় ভীতি, হুমকি, জীবন নাশের হুমকি দেয়।
নানান বিষয় আছে।
আমাদের দুই ভাইকে বলে যে হ্যাঁ, সে আমাদের ডিরেক্টলি ওনারা হুমকি দেওয়া হয়েছে যে আমাদেরকে আমাদের কল্লা ফালিয়ে দেওয়া হবে, এরকম উল্টাপাল্টা কথা যেভাবে সম্ভব।
শেখ হাসিনার আত্মীয়দের দিয়ে শেখ হেলাল
যাক, আলহামদুলিল্লাহ আমরা অনেক দিক দিয়ে অনেকভাবে ভুক্তভোগী, বাট আল্লাহ আমাদেরকে সম্মান সহকারে দুই পায়ে শক্তভাবে দাঁড়ানোর সুযোগ দিয়েছেন। আর 5 আগস্টের পর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা প্রশ্ন আসে না যে 5 আগস্টের পর আমাদের পরিবারের সাথে অথবা কোনো বিএনপির কর্মীরা এটা করবে, করলে এসব করতেছে হলো কি আপনার জামাতের বা আওয়ামী লীগের যারা কর্মীরা ছিল ওনারা করতেছে, বা নতুন এনসিপি পুরোপুরি আমি দেখলাম মাঝখানে যে জামাতের লোকজন, এনসিপির লোকজন আমাদের বিএনপির নাম নিয়ে আমাদের বিএনপির নাম নষ্ট করার জন্য এইসব কারসাজি করতেছে, বিএনপির নাম নষ্ট করার জন্য মূলত। এখানে ওনাদের ইন্ধন কে দিচ্ছে বা কারা, যে তোমরা বিএনপি যেভাবে হোক বুঝাও যে বিএনপির মাথারাই সেফ নাই, তাহলে যদি বিএনপি কোনোদিনও ক্ষমতায় আসে আম জনতার কি হবে? আমি বলতে চাই, ও আমার ভাইয়ের মুখ দিয়ে আমি বলতে চাই যে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এই বিষয়টা নিয়ে।
প্রতিবাদ জানাই।
আপনারা কেউ শোনা কথায় কান দিবেন না,
আর একটা ম্যাটার মনে রাখবেন, আমরা এখানে কোনোভাবে ইনভলভ না, আমাদের পরিবার ইনভলভ না, এটা তাদের পারিবারিক ম্যাটার, এটা তারা ডিল করছে।
কেউ ইনভলভ না,
কিন্তু আমাদের একটি প্রশ্ন, কেন আমার বাবার নাম, কেন আমার দাদার নাম, কেন আমাদের দলের
এটাই।